বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা। প্রাসঙ্গিক প্রশ্নটার উত্তর দেন।
মিমির সাথে কেমন ছিল? এই যে পাশাপাশি বসে কথা বলছি, এতক্ষণও বোঝা যায়নি যে আসলে ব্যাপারটা কেমন ছিল?
না, এটা তো দেখো, প্রেসকনে তো সবাই পাশাপাশি বসে কথাই বলবে, মারপিট হলে কি ধরে প্রেসের সামনে করবে?
মানে কোনো মোমেন্ট দেখেও কি বুঝতে
বুবলির কথা জানার পরে শাকিবকে ধোলাই করার কথা বললেন মিমি চক্রবর্তী। বিষয়টি হাসি ঠাট্টার ছলে বলল মিমির বলা একটা কথা আলোচনায় এসেছে, অর্থাৎ তিনি বলেছিলেন প্রেসকনের সামনে বসে নিশ্চয়ই মারামারি করা যাবে না, এটা করতে হবে ঘরে বসে। আর এই কথাটি তিনি বলেন বুবলি আসলে শাকিবের কে হন সেই কথাটি তুফানের পরিচালক রায়হান রাফির কাছ থেকে জানার পরে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। সম্প্রতি শাকিব মিমির মাঝে একটা ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন তৈরি হয়েছে সিনেপাড়ায়, যদিও গুঞ্জনটি সিনেমা মুক্তির আগে থেকেই, কিন্তু কলকাতায় তুফানের প্রেস কনফারেন্সে মিমির বলা একটি কথা বেশ আলোচনা তৈরি করেছে। সাংবাদিক শাকিবকে ব্যক্তি জীবন উপলক্ষে তার দ্বিতীয় স্ত্রী বুবলি সম্পর্কে প্রশ্ন করেন যে বুবলি আসলে তার তুফান সিনেমাটি দেখেছে কিনা, যার উত্তরে শাকিব বিষয়টিকে এড়িয়ে গেলেও মিমি বুবলির বিষয়ে জানার জন্য উঠে পড়ে লাগেন। তিনি বারবারই তার পাশে বসা রায়হান রাফির কাছ থেকে জানার চেষ্টা করেন যে এই বুবলিটা আসলে কে বা তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে শাকিবের। আর সে বিষয়টি জানার পরে মিমি শাকিবের একটা প্রশ্ন ধরে খোঁচা মেরে মারপিটের কথা উচ্চারণ করেন।
পাশাপাশি বসে কথা বলছি, এতক্ষণও বোঝা যায়নি যে আসলে ব্যাপারটা কেমন ছিল?
না, এটা তো দেখো, প্রেসকনে তো সবাই পাশাপাশি বসে কথাই বলবে, মারপিট হলে কি ধরে প্রেসের সামনে করবে?
মানে কোনো মোমেন্ট দেখেও কি বুঝতে
মিমি বলেছেন প্রেসকনের সামনে বসে তো আর মারপিট করা যাবে না, সেটা করতে হবে সকলের আড়ালে। আর সেই সময়কালীনে কিং খানের চেহারার মাঝেও কি যেন বিরক্তিকর একটা ছাপ দেখা যায়, অর্থাৎ বুবলির প্রশ্নটি করায় তিনি যে মোটেও হ্যাপি নয় সেটা তার মনোভাবটি প্রকাশ করেছিল। কেননা তিনি অপু বুবলি দুজনের প্রসঙ্গ থেকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে মিমি ছিলেন নাছোড়বান্দা। তিনি বুবলি সম্পর্কে জানার পরেই এমন একটা ইঙ্গিতমূলক কথা বলেন, কিন্তু কেন বললেন সেটা নিয়েই একটা সংশয় তৈরি হয়েছে অনেকের মাঝে। তবে মিমি চক্রবর্তীকে আসলে বুবলিকে চিনতে পারলেন না নাকি চিনেও না চেনার ভান ধরলেন সেই বিষয়টি নিয়েও একটা প্রশ্ন তৈরি হয়েছে ঢালিউড প্রেমীদের মাঝে। আর যদি নাই চিনে থাকেন তবে বুবলি সম্পর্কে জানার এতটা আগ্রহের পরেই কেন খোঁচা মারা এমন একটি মন্তব্য করলেন? অনেকে তো মজা করে এটাও বলছে যে এবার শাকিবের খবর করে ছাড়বেন মিমি চক্রবর্তী, কেননা গুঞ্জন তো রয়েছে যে শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে মিমি চক্রবর্তীর। তবে এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।